রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো আজকে রবিবার, এখন বাজে সকাল 11টার মতো। তো আজ আমার বাবা আর আমার হাজবেন্ড দুজনেই আজকে বৃন্দাবন দর্শন করতে গিয়েছিল। তো বৃন্দাবনে গিয়ে 64 মহন্তের যে বৈঠকখানা আছে, 64 মহন্তের যে স্মৃতি সমাধি মন্দির আছে, সেখানেই দর্শনে গিয়েছিল। তো সেখানকারই কিছু দর্শনীয় স্থান তোমাদেরকে দর্শন করাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি এই ভিডিওটা থেকে কিছু তোমরা জানতে পারবে। তো যাই হোক, তো আমি আর বৃন্দাবন সেদিন যাইনি, বাবা আর আমার হাজবেন্ডই গিয়েছিল। তো ওই ভিডিওটা করে এনেছিল, তো সেটাই আমি তোমাদের সাথে ভয়েস দিয়ে শেয়ার করছি। তো এই স্থানটি হচ্ছে 64 মহন্তের বৈঠকখানা। মানে 64 মহন্ত বলতে আমরা কিন্তু অনেকেই জানি না, কিন্তু যারা আমরা গৌড়ীয় বৈষ্ণব মতে দীক্ষিত হয়েছি, গৌড়ীয় বৈষ্ণব মতে ভজন পথে এসেছি, তারা কিন্তু হয়তো জানি। কিন্তু যারা আমরা গৌড়ীয় বৈষ্ণব মতে দীক্ষা নেইনি, যারা আমরা ভজন পথে এখনও আসিনি, তারা কিন্তু এই 64 মহন্তের নামও শোনেনি হয়তো। তো আমি প্রথমে বলতে চাই যে 64 মহন্ত কারা ছিলেন। তো এই 64 মহন্তর মধ্যে ছিলেন মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, গদাধর প্রভু, শ্রীবাস প্রভু, পঞ্চতত্ত্ব। তারপরে অষ্টমহন্তাদি, মহাপ্রভুর পার্শ্বদী, অষ্টমহন্তাদি, অষ্টকবিরাজাদি, মানে মহাপ্রভুর পার্শ্বদ ছিলেন তারা। অষ্টমহন্ত, অষ্টকবিরাজ, অষ্টগোস্বামী, তারপরে তোমার দ্বাদশ গোপাল। এই টোটাল সব মিলে টোটাল 64 মহন্ত হয়। তো এই 64 মহন্তেরই এই বৃন্দাবনে এই স্থানে বৈঠক হয়েছিল। আজ থেকে প্রায় 500 বছর আগের ঘটনা বলছি আমি। আজ থেকে প্রায় 500 বছর যখন মহাপ্রভুর সময় ছিল, যখন গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, গদাধর প্রভু, শ্রীবাস প্রভু সবাই বৃন্দাবন ধামে এসেছিলেন। তো এখানেই সব যত মহন্ত আছে সবাই মিলে এখানে বৈঠক বসেছিল যে বৃন্দাবন ধাম বা কিভাবে পরিচালিত হবে, এখানে কিভাবে রাগানুগা মার্গের ভজন পরিচালিত হবে। তো এইসব বিষয় নিয়ে একটা বৈঠক হয়েছিল। তো সেই এই স্থানটি। আবার এটা জানতে হবে অষ্ট মহন্তাদি যে এই 64 মহন্ত টোটাল, তো এর মধ্যে অষ্ট মহন্ত, অষ্ট কবিরাজি, এরা কারা ছিলেন? এনারা সকলেই বৃন্দাবনের রাধারানী আর শ্রীকৃষ্ণের রাধারানীর অষ্টসখী ছিলেন। যে অষ্টমহন্তাদি তারা রাধারানীর অষ্টসখী। আবার সেই অষ্টসখীদের আবার 8টা করে সখী ছিলেন। তো এই টোটাল এরা বৃন্দাবনে গিয়ে সখী ছিলেন সবাই, আর নবদ্বীপে মহাপ্রভুর পার্ষদ এরা 64 মহন্ত, দ্বাদশ গোপাল, অষ্টমহন্ত, অষ্টকবিরাজ। তো নবদ্বীপে মহাপ্রভুর পার্ষদ আর বৃন্দাবনে রাধারানীর সখী মঞ্জুরি। তো এই টোটাল মিলে অষ্ট মহন্ত। তো এখনও কিন্তু আমাদের রাধাকুণ্ডে যখন সব মহাত্মাদের তিরোভাব তিথি হয়, সেখানে অষ্ট মহন্তের ভোগ লাগানো হয়। আমরা বলি না 64 মহন্তের ভোগ, তো এই হচ্ছেন 64 মহন্ত। তো এই সেই স্থান, এখানেই 64 মহন্তের বৈঠক হয়েছিল। আর এই স্থানটি কিন্তু প্রথমে আমাদের দর্শন করা খুবই জরুরি। যারা আমরা গৌড়ীয় বৈষ্ণব মতে দীক্ষিত হয়েছি, যারা আমরা রাগানুগা মার্গের ভজন করছি, তো তারা বৃন্দাবন ধাম দর্শনে এসে প্রথমেই এই স্থানে দর্শন করা উচিত। কারণ এই স্থানটিতে অষ্ট গোস্বামী, অষ্টমহন্তাদি সকলের বৈঠকখানা আছে। এখনও কিন্তু সেই বৈঠক চলছে, হয়তো আমরা এখনও দর্শন করতে পারছি না তাদের, আমাদের প্রেম চক্ষু হয়নি, কিন্তু এই স্থানে বর্তমান এখনও তারা বিরাজমান আছেন। এই জন্য তাদের কৃপালাভ করার জন্য প্রথমেই এই 64 মহন্তে আসা একান্তই দরকার। তো আমি যখন ছোটোবেলায় বৃন্দাবন ধামে এসেছি, ওই বৃন্দাবন ধাম দর্শনে এসে ফার্স্ট কিন্তু আমি 64 মহন্ত আগে দর্শন করতে এসেছি, আমার এখনও মনে আছে। তো যাই হোক, তো তোমরা বৃন্দাবন ধাম দর্শন করতে এসে যারা তোমরা রাগানুগা মার্গের ভজন পথে আছো, গৌড়ীয় বৈষ্ণবে দীক্ষিত হয়েছো, বৃন্দাবনে এসে প্রথমেই 64 মহন্তের বৈঠকখানায় দর্শন করতে আসবে। এখানে দর্শনে এলে কি হবে, মহন্তদের কৃপা লাভ হবে। তো আমাদের ভজন পথে চলতে গেলে ফার্স্ট আমাদেরকে মহাপ্রভুর কৃপা চাই, নিত্যানন্দ প্রভুর তো কৃপা চাই, নিত্যানন্দ প্রভুই তো গুরু রূপে এসেছেন, তো সেই গুরুর কৃপা আগে চাই। তারপরে আমাদের যে অষ্টমহন্তাদি আছেন, মহাপ্রভুর সব পার্ষদ, অষ্টকবিরাজ আদি, দ্বাদশ গোপাল, অষ্টকবিরাজ আদি, অষ্টগোস্বামী আদি, সমস্ত মহন্তের কৃপা হলে তবেই কিন্তু আমরা ভজন পথে অগ্রসর হতে পারবো। তো এই জন্যই তোমাদের সাথে এই স্থানটি আমি শেয়ার করছি, এখানকার কিছু দর্শন তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমরা বৃন্দাবন ধামে এসে প্রথমে 64 মহন্ত দর্শন করতে পারো। এই স্থানটি হচ্ছে গোবিন্দ মন্দির আছে বৃন্দাবনে, গোবিন্দ মন্দিরের একদম কাছেই। গোবিন্দ মন্দির থেকে বের হয়ে সোজা এসেই এই 64 মহন্ত দর্শন চোখে পড়ে। তো সেখানে একটা গলি আছে, সেই গলি দিয়ে এলেই তোমরা এই 64 মহন্তে পৌঁছাতে পারবে। তো দেখতেই পাচ্ছ এখানে তিনকড়ি প্রভুর স্মৃতি সমাধি, মানে এখানে তো 64 মহন্তের বৈঠক হয়েছিলই, তার উপরে বৃন্দাবনে যত বড় বড় মহাত্মা ছিলেন, আমাদের যে গৌড়ীয় বৈষ্ণবের বড় বড় মহাত্মা, সমস্ত মহাত্মা যখন প্রাপ্তি হয়ে যায় তাতে স্মৃতি সমাধি করে রাখা হয়। দেখতেই পাচ্ছ অনেক স্মৃতি সমাধি রয়েছে এখানে। আর এখানে তোমার যারা মহন্তরা ছিলেন, যারা বৃন্দাবন ধামে প্রাপ্তি হয়েছেন, তাদের এখানেই সমাধি করে রাখা হয়েছে। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ সবার স্মৃতি সমাধি করা আছে। যারা সাধনা করে সিদ্ধি লাভ করে রাধারানী দর্শন লাভ করেছেন বৃন্দাবনেই তারা যারা দেহ রেখেছেন, তো সেই সব বড় বড় মহাত্মাদের স্মৃতি সমাধি করে রাখা হয়েছে। তো আরেকটা কথা, মহাত্মাদের সমাধি কেমন করে রাখা হয়? মহাত্মাদের দেহ দাহ করার পরে যে অস্থি থাকে সেই অস্থি এনেই সমাধি দেওয়া হয়। আমরা সমাধি বলতে বুঝি হয়তো শরীরটাকেই সমাধি দেওয়া হয়, সেটা না। অস্থি মানে সেই যে দাহ করার অস্থি থাকে সেই অস্থি সমাধি করে দেওয়া হয়।
আর এই স্থানটিতে দর্শনে এলে আমাদের সমস্ত মহন্তের কৃপা লাভ হবে। তো ভজন পথে চলতে গেলে কিন্তু বৈষ্ণব কৃপা, মহন্তদের কৃপা আগে চাই। কেউ যদি চায় যে আমি নিজে চেষ্টায় ভজন পথে চলবো, কিন্তু এটা অসম্ভব। এই জন্যই তো বৃন্দাবন ধামে এসে বৈষ্ণবের সঙ্গ চাই, বৈষ্ণবের কৃপা চাই। বৈষ্ণব কৃপা না হলে কিন্তু রাধা কৃপাও কাজ করবে না, গুরু কৃপাও কাজ করবে না, কৃষ্ণ কৃপাও কাজ করবে না, সব ঘুরে চলে যাবে। এই জন্য আগে আমাদের বৈষ্ণব কৃপা চাই। আর মহাপ্রভুর পার্ষদ যারা ছিলেন তারা তো বৈষ্ণব শিরোমণি ছিলেন, বৈষ্ণব চূড়ামণি ছিলেন। তো যাই হোক, তো এই স্থানটি দর্শন করে পরম শান্তি লাভ হয়। আর এই স্থানটির মনোরম পরিবেশ কত সুন্দর, মানে একদম নির্ঝুম নিস্তব্ধ স্থানটি। মানে এখানে এলে মনে হয় হ্যাঁ, এই স্থানটিতে এখনও মহাপ্রভু সেই মহন্ত 64 মহন্তদের নিয়ে বৈঠক হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এই যে বৃক্ষটা, এই বৃক্ষটা কিন্তু মুক্তা ফলে, এই মুক্তা বৃক্ষ। এটা হয়তো আমরা জড়জগতের মানুষ অনেকেই এটা বিশ্বাস করতে পারবো না, ভগবান কিন্তু মুক্তা চাষ করেছিলেন। তো সেই বৃক্ষ দেখতে পাচ্ছ, সেই মুক্তা, মানে এই গাছে মুক্তা ফলন হয়। এখন আমরা এই চোখ দিয়ে, আমাদের মায়ার চোখ দিয়ে কিন্তু সেই মুক্তা গাছে মুক্তা ফলছে, এগুলো কিন্তু আমরা দেখতে পারবো না, আর জড়জগতের মানুষ এটা বিশ্বাসও করতে পারবে না, কিন্তু ভগবানের পক্ষে সবই সম্ভব। তো এটা আমি অনেকদিন আগেই এখানে শুনেছি এই গাছে মুক্তা ফলন হয়। তো দ্বাপর যুগে ভগবান একটা লীলা করেছিলেন, মুক্তা চাষ করেছিলেন। তো সেই মুক্তাচরিত বলে একটা গ্রন্থ আছে, তো সেই গ্রন্থে আমি পড়েছি মুক্তা চাষ করেছিলেন ভগবান, আর মুক্তা ফলন করে মুক্তার গাছ ফলিয়েছিলেন, সেখানে সেই গাছ থেকে প্রচুর মুক্তা ফলন হয়েছিল। তো সেই 64 মহন্তে সেই মুক্তা গাছ কিন্তু এখনও রয়েছে। তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। সেই বৃক্ষ কিন্তু এখনকার নয়, আজ থেকে প্রায় 5000 বছর আগের সেই দ্বাপর যুগের বৃক্ষ। বৃন্দাবন ধামে কিন্তু প্রচুর প্রাচীন দর্শনীয় স্থান রয়েছে, প্রাচীন জিনিস রয়েছে, যেগুলো আজ থেকে প্রায় 5000 বছর আগের দ্বাপর যুগের বৃক্ষ। তো ভগবান দ্বাপর যুগে লীলা করে গেছেন, এখন তো সেই দ্বাপর যুগ চলে গেছে, এখন তো কলিযুগ চলছে। কিন্তু ভগবান তার ভক্তদের জন্য কিছু এমন জিনিস ছেড়ে গেছেন, তো ভগবান ভেবেছেন যে আমার ভক্তরা কি নিয়ে বাঁচবেন, তো এই জন্য কিছু প্রমাণ ছেড়ে গেছেন, কিছু দর্শনীয় সেই প্রাচীন লীলা স্থান ছেড়ে গেছেন, সেই প্রাচীন সেই লীলা কিছু রেখে গেছেন, যা দর্শন করবেন ভক্তরা, সেই দর্শন করে ধন্য হবেন। আর সেই দর্শন করে কি কিছুটা অনুভব করতে পারবেন যে হ্যাঁ, ভগবান এই স্থানেই লীলা করে গেছেন। তো সেই জন্যই ভগবান প্রমাণ রেখে গেছেন। তো দেখতেই পাচ্ছ পুরো 64 মহন্তের বৈঠকখানা আছে, আবার সব মহন্তদের স্মৃতি সমাধি করে রাখা হয়েছে। যারা যারা বৃন্দাবনে প্রাপ্তি হয়েছে তাদের তো সমাধি আছেই, আবার যারা হয়তো বৃন্দাবনের বাইরে নবদ্বীপ ধামেও প্রাপ্তি হয়েছেন, তাদের নামেও স্মৃতি সমাধি করে রাখা আছে। তো এই স্থানটিতে এলে একটা অনুভূতি হয় যে হ্যাঁ, মহাপ্রভুর সমস্ত পার্শ্বদ এখনও বৃন্দাবন ধামেই রয়েছে। আমি হয়তো আমার এই মায়ার চক্ষু দিয়ে দর্শন করতে পারছি না, কিন্তু এখনও যারা মহাত্মা রয়েছেন, যারা প্রেমিক মহাত্মা, যারা সাধনা করে সিদ্ধি লাভ করে এখনও এই বৃন্দাবন ধাম রয়েছে, তারা কিন্তু এই স্থানে এলে এখনও তারা সেই মহন্তদের দর্শন করতে পান। যা যা লীলা হয়েছে সেই সব লীলা কিন্তু এখনও বর্তমান হচ্ছে। হয়তো আমি আমার চোখ দিয়ে দর্শন করতে পারছি না। আর বৃন্দাবনের যে বৃক্ষগুলো দেখতে পাও, এই বৃক্ষগুলো কিন্তু সাধারণ বৃক্ষ নয়। এই বৃক্ষগুলো কিন্তু সেই 5000 বছর আগে সেই দ্বাপর যুগের কল্পবৃক্ষ। কল্পবৃক্ষ বলতে এই বৃক্ষগুলোর কাছে যা চাওয়া যায়, এই যা কিছু প্রার্থনা করা হয় সেটাই পূর্ণ হয়। এই জন্য এই বৃক্ষগুলোকে কল্পতরু বলা হয়। আর এই বৃন্দাবনের বৃক্ষগুলো কিন্তু সাধারণ বৃক্ষও না, এরা হচ্ছে বড় বড় মুনি ঋষিরা বৃন্দাবনে বাস করার জন্য বৃক্ষরূপে রয়েছেন। তো আমাদের জড়জগতের বৃক্ষ আর এখানকার বৃক্ষর মধ্যে কিন্তু অনেক পার্থক্য। তো ইনি হচ্ছেন 64 মহন্তের একজন মহাত্মা।
এটা বৃন্দাবনটা তিন ঠাকুরের নামে জায়গা করে দিয়েছিল আকবর,
তো এনার মুখ থেকে কিছু তোমাদেরকে শ্রবণ করাবো, তোমরা শ্রবণ করো উনি কি বলছেন।
আচ্ছা
মানসিংয়ের প্ররোচনা। এই মন্দির গোবিন্দ মন্দির মানসিং বানিয়েছে, আকবরের সেনাপতি ছিল।
আচ্ছা।
তখন এই তিন ঠাকুরের নামে পুরো বৃন্দাবনটা ছিল,
কোন কোন ঠাকুরের নামে?
গোবিন্দ, গোপীনাথ, মদনমোহন। আর একটা ঠাকুর ছিল এই কেশি ঘাটে আছে, ওই ঘাটের ধারেই পিছন দিকে একটা পুরানো মন্দির আছে, যুগল কিশোর।
হুম। যুগল কিশোর।
এই চার মন্দির হলো বৃন্দাবনের পুরনো মন্দির।
হুম।
তার পরবর্তীকালে ধীরে ধীরে মন্দির, এই মন্দির তৈরি হয়েছে। আর পরবর্তীকালে যত মন্দির হয়েছে এই তিন ঠাকুরের জায়গা নিয়েই সব মন্দির তৈরি হয়েছে।
তৈরি হয়েছে। আচ্ছা।
যারা গৃহস্থ লোক যারা এখানে ভজন করতে চেয়েছে তারাও এই তিন ঠাকুরের জায়গা নিয়ে নিয়ে ঘর করে। আর পুরনো আমলে কেউ নিজের নামে বাড়ি ঘর বানাত, সব ঠাকুরের নাম।
ভালো। বাহ, বাহ,
পরবর্তীকালে ওই ঠাকুরের সম্পত্তি যে দখল বসেছে সেই দখল করে।
করে নিয়েছে।
এই জন্য এখন বর্তমানে লোক নিজের নামে জমি কেনে।
বাহ।
আর এই তিন ঠাকুরের এইটা হলো যখন রূপ সনাতনের আমলে হয়েছে, গোবিন্দ প্রকট হয়েছে রূপের হাতে, সনাতন মদনমোহন, আর গোপীনাথ হয়েছে মধু পণ্ডিত।
মধুবন।
উনি অষ্ট সখীর একজন শিষ্য ছিলেন। আমরা অষ্টমহন্ত বলি, হলো রাধাকৃষ্ণের অষ্ট সখী। এক একজনের আবার 8টা করে সখী, মোট 64 মহন্ত।
আচ্ছা
এই জন্য এরাই হলো 64 মহন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে 64 মহন্ত যে বলেন,
পরবর্তীকাল 64 মহন্তের সবাই আছে, অনেকের সমাধি ভেঙে গেছে।
আচ্ছা।
আর পরবর্তীকালে মহাপ্রভুর যে পুরো পার্ষদ, দ্বাদশ গোপাল, 6 চক্রবর্তী, অষ্ট কবিরাজ, অষ্ট মহন্ত, আর অষ্ট মহন্তের যে শিষ্য 8টা করে 64 মহন্ত, এই মহন্তরা সখী ভাবের উপাসক।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, রাধাকৃষ্ণের সখী। আর মঞ্জরি হলো রাধারানীর দাসী।
আচ্ছা
এই দুই ভাবের সেবা উপাসক। বাকি সখা আছে, দাস আছে, বাৎসল্য মানে মাতা পিতা রূপে কৃষ্ণের সেবা করছে।
আচ্ছা
এই পঞ্চভাবের সেবা, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই চার প্রকার মুখ্য সেবা এইভাবে আছে। যখন দেখলো, আর গোস্বামীরা যখন প্রথম দেহ রাখলো, তার জন্য এটা সমাধিস্থল বানিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরবর্তীকালে নানাভাবে এটা হয়েছে। যখনই মুসলমানেরা দখল করেছে, মুসলমানের রাজত্বই ছিল, ঔরঙ্গজেবের আমলে উৎপাত শুরু হয়েছে।
ঠিক আছে।
ঠাকুর এখান থেকে সব রাধাকুণ্ডে গেছে, তারপরে কাম্যবনে গেছে, কাম্যবন থেকে জয়পুরে পুরনো রাজমহল হলো আমের, আমের পুরনো রাজমহল আমের।
তো ঠাকুর। হুম হুম।
হ্যাঁ, পরবর্তীকালে রাজা জয় সিংয়ের আমলে নতুন করে জয়পুর টাউন হয়েছে, আর ঠাকুরকে জন্য আলাদা আলাদা মন্দির বানিয়েছে। ওইভাবে বৃন্দাবনে এসেছে। তো এটা সমাধিস্থল ছিল, পরবর্তীকালে আসন বসানো হয়েছে। হ্যাঁ, আর ওই কোনায় কুয়া আছে। ভূমির নিম্ন হইল ঈশান কোণে মন্দির বা কুয়া জলাশয় বানানো। ওটা ঈশান কোণ, ওইখানে কুয়া আছে। কথিত আছে, ভক্তি রত্নাকর গ্রন্থে উল্লেখ আছে, কুয়াটা কৃষ্ণ গোপীদের জন্য বাঁশি দিয়ে বানিয়েছে। প্রমাণ ভক্তি রত্নাকর।
প্রমাণ।
হ্যাঁ, ওই গ্রন্থের লেখক নরহরি সরকার ঠাকুর জঙ্গিপুরে নরোত্তমের শিষ্যের শিষ্য ছিল, কি বেটা ছিল, ওই জঙ্গিপুরে আছে।
হুম হুম। আচ্ছা।
জঙ্গিপুরে ওই রোড দিয়ে ঢুকতেই প্রথম পরে মির্জাপুর, ওইখানে ওনার আড্ডা আছে। আজকাল সব নষ্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
হ্যাঁ,
তো শ্রবণ করলেন, উনি বললেন যে 64 মহন্ত কারা ছিলেন, 64 মহন্ত কে ছিলেন, তো এইসবই তিনি বলে দিলেন। তো দেখতেই পেলেন। তো আজকে এই যে স্থানটি, এই স্থানটিতে কিন্তু প্রথমে আমাদের দর্শন করা প্রয়োজন, কারণ আমাদের ভজন পথে চলতে গেলে আমাদেরকে 64 মহন্তের কৃপা সবার প্রথমে চাই।
ওইসব বললে হবে না, এটা নিত্য পাঠে নিতে হয়। প্রথম চৈতন্য ভাগবত, তারপরে
এই জন্য বৃন্দাবন ধামে এসে প্রথমে এই স্থানটি দর্শন করবেন,
কি বলছে শুনছো?
হ্যাঁ বলছে আগে চৈতন্য ভাগবত, তারপরে চৈতন্য।
এই স্থানে 64 মহন্তের কাছে প্রার্থনা করবেন, যাতে আমরা ভজন পথে নির্বিঘ্নে চলতে পারি। তাদের কৃপা হলে আমরা নির্বিঘ্নে ভজন পথে চলতে পারবো।
বলছে কে আমি কেন যারে তাপত্রয় সংসারে ত্রিতাপ জ্বালা,
তো এই মহাত্মাই এই কথাগুলো বললেন, 64 মহন্ত কারা ছিলেন, 64 মহন্ত কে ছিলেন, অষ্টসখী কে ছিলেন।
যারে সুখ নাই, সুখ আছে মায়ার মতন।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
মোহিনী রূপ ধরে বসে আছে, ওই যে
আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো।
বাঘিনী। হ্যাঁ, তুলসীদাস বলছে দিনকে কামিনী রাতকে বাঘিনী, পলক পলক লম্পট
আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ঘর ঘর মে পোষে।
রাধে রাধে।
বোঝো, সাধু সঙ্গ মানে কি? এই সাধুর মুখে শাস্ত্রের কথা শোনা।
কথা শোনা, ঠিক।
সাধুর গিয়ে শুয়ারের মতন রগড়া রগড়ি করে আসবে, ওকে সাধু বলে না, সঙ্গ বলে।
চলো যাই, ধন্যবাদ।
ধন্যবাদ বাবা, রাধেশ্যাম।